আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে AI দিয়ে কীভাবে ভিডিও জেনারেট করবেন সেই সম্পর্কে জানাবো। তো আমাদের ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করুন, কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওতে দেখবেন এবং আপনারা AI দিয়ে ভিডিও এডিট করে টাকা ইনকাম করার সুযোগ পাবেন। তো এই সম্পর্কে ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো তার আগে তো আমাদের ভিডিওটা দেখেন এবং শিখেন কীভাবে ভিডিওটা জেনারেট করবেন খুব সহজ পদ্ধতিতে। তো এটা হচ্ছে আমাদের এক্সপ্লোর উইথ AI এর পার্ট নাম্বার ফাইভ। তো চলেন ভিডিও শুরু করি। তার আগে এত সুন্দর সুন্দর টেক কন্টেন্ট দিতেছি নিয়মিত, সাবস্ক্রাইব করবেন আমাদের এবং আমাদের পাশে থাকার সুযোগ দিবেন এবং নিত্য নতুন টেক কন্টেন্টের জন্য বেল বাটন অন করে রাখবেন। ধন্যবাদ। চলেন ভিডিও শুরু করি।
Video generator battle. Which one will create the best video?